যদি সত্যি শেখ মুজিবের কন্যা হতেন, এতটুকু ভালোবাসা মানুষের জন্য আপনার থাকতো। আপনার পিতা যেমনি ভাবে গণতন্ত্র হত্যা করেছে, আপনার পিতা যেমনি রক্ষী বাহিনী দিয়ে লাঠি বাহিনী দিয়ে একের দিনে গুলি করে হাজার হাজার আওয়ামী বিরোধী লোককে হত্যা করেছে, জাসদের উপর গুলি করেছে, সে আপনার বাবার কথা আপনি রাখার জন্য পনেরোই অগাস্ট ছুটি ঘোষণা করেছিলেন। রাস্তার মোড়ে মোড়ে আপনার বাবার ছবি টাঙিয়েছিলেন। সংসদ ভবনে, সচিবালয়ে যেখানে পেরেছেন সেখানে বাবার ছবি টাঙিয়ে দিয়েছিলেন। সেই ছবি রক্ষার জন্য আপনি ষোলো বছর কোনো কাজ করেন নাই। আপনার বাবার পক্ষে আপনি ক্ষমা চেতে পারতেন, আপনার বাবার জন্য দোয়া চাইতে পারতেন ক্ষমতা গিয়ে, কারণ আপনার বাবার লাশ পাঁচশো সত্তর সাবান দিয়ে ধোবার লোক ছিল না। আপনার বাবার প্রতি যদি সম্মান থাকতো তাহলে সংসদে দাঁড়িয়ে কোথায় সিরাজ শিকদার দাউদকান্দি থেকে হেলিকপ্টারে করে ভোটের বাক্স এনে সেদিন আওয়ামী প্রার্থীকে জয়লাভ করানো হয়েছে। সেদিন আপনার ভাই কামাল ব্যাংক ডাকাতি করেছে। সেদিন আপনি চিৎকার দিয়ে আপনার পিতা বলেছিল, গোলাম মোস্তফা, Bangladesh এ ছয় কোটি কম্বল আসলো, আমার কম্বলটা কোথায়? আপনি তাই বলেছিলেন, রাতে ঘুমাতে পারি না, ডানে চোর বামে চোর, সামনে চোর পিছনে চোর। সেই পিতার জন্য আপনি ষোলো বছরে ক্ষমতায় থেকে ছবি টাঙ্গিয়েছেন, কিন্তু ক্ষমা চান নাই। তাই মানুষ ছাত্র জনতাকে সহযোগিতার জন্য রাস্তায় নামিয়ে পড়ল।